আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো তোমাদের কিন্তু প্রাক নির্বাচনী পরীক্ষা হচ্ছে, তো অনেকে কমেন্টে জানাচ্ছ তোমাদেরকে কৃষি শিক্ষা এমসিকিউটা দেওয়ার জন্য। তো দেখো, এর আগেও আমি যতটুকু তোমাদের সাজেশান দিয়েছি ইনশাল্লাহ তোমাদের কিন্তু কমন এসেছে। তো সেই জন্য আসলে আমি বলবো তোমরা আজকে যে তোমাদেরকে কৃষি শিক্ষা এমসিকিউটা দিব, অবশ্যই অবশ্যই তোমরা ভালো করে সেই কৃষি শিক্ষার এমসিকিউগুলো আজকে পড়ে নেবা। দেখো স্ক্রিনে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় এবারের পরীক্ষায় তোমাদের আছে। তো যে এমসিকিউগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এমসিকিউ, যে কারণে তোমরা হেলাই খেলায় সময় নষ্ট করার কোনো কথাই নেই আমি যেটা মনে করি। তো দেখো এখানে প্রথম অধ্যায় থেকে দেওয়া আছে যেমন কৃষি প্রযুক্তি, এখান থেকে বিভিন্ন বোর্ড পরীক্ষায় যে এমসিকিউগুলো এসেছে সেই এমসিকিউগুলোও কিন্তু এখানে দেওয়া আছে। এভাবে কিন্তু তোমাদের পড়তে হবে, কারণ প্রত্যেকটা এমসিকিউ অনেক অনেক ইম্পর্টেন্ট। সেই কারণে আমি বলবো তোমাদেরকে কিন্তু প্রত্যেকটা এমসিকিউ খুবই ভালো করে মনোযোগ সহকারে পড়তে হবে, কারণ এখানে যেহেতু তোমাদের দুইটা অধ্যায় এবার পরীক্ষায় আছে, তো দুইটা অধ্যায় ভিত্তিক কিন্তু এখানে এমসিকিউগুলো দেওয়া আছে।
সেই তোমাদের পরীক্ষায় আসার মতো, ঠিক আছে?
তো দেখো আমরা যদি পরের আর একটা পেজে তোমাদেরকে দেখাই, এই পেজের মধ্যেও যে এমসিকিউগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখন দেখো প্রথম অধ্যায়ের মধ্যে মোট পঞ্চাশটা এমসিকিউ এখানে দেওয়া আছে, অর্থাৎ তোমাদের এবারের পরীক্ষায় এমসিকিউ পঁচিশটা কিন্তু আনসার করতে হবে। হ্যাঁ, তার মধ্যে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় তোমাদের সিলেবাসে আছে দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষার জন্য। তো প্রথম অধ্যায়ে মাত্র দেখো পঞ্চাশটা এমসিকিউ আছে। তো এভাবে যদি একটু কষ্ট করে ভালো করে পড়ো অবশ্যই অবশ্যই কিন্তু ভালো একটা মার্ক পাবে। যেমন দেখো এখানে একটা সতেরো নম্বর এমসিকিউ আছে, ফসল উৎপাদনের অন্যতম মাধ্যম কোনটি? এটা কিন্তু খুব একটা ইজি প্রশ্ন, তোমাদের বইয়ের শুরু দিয়ে আছে, এটা দাখিল দুই হাজার উনিশ সালের পরীক্ষায় এসেছিল। এটা ফসল নির্বাচনে উৎপাদনের অন্যতম মাধ্যম কিন্তু হলো মাটি, এটা তোমরা কিন্তু জানো, একটা ইজি প্রশ্ন। তো এমনই কিন্তু সবগুলো ইজি প্রশ্ন এখানে আছে এবং খুবই ইম্পর্টেন্ট। তো আরেকটা দেখো এখানে বিশ নাম্বার যে প্রশ্নটা, চিংড়ি কখন খাদ্য গ্রহণ করে, এটাও তোমরা জানো, এটা কিন্তু চিংড়ি রাতে খাদ্য গ্রহণ করে। এই পরীক্ষাটা এই প্রশ্নটা দুই হাজার আঠারো সালে এসেছে। আর এটা দেখো এখানে ইম্পর্টেন্ট, ভূমিক্ষয় প্রধানত কয় ধরনের, উনচল্লিশ নাম্বার এমসিকিউটা, এটা উত্তর হবে কিন্তু দুই ধরনের। তো দেখো আমি তোমাদেরকে কিন্তু সবগুলো এমসিকিউ বলছি না, তো যেগুলো বেশি ইম্পর্ট্যান্ট মনে হচ্ছে সেগুলোই বলছি, কিন্তু এছাড়াও সবগুলো এখানে কিন্তু ইম্পর্ট্যান্ট, সবগুলো কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই দেখতে হবে। তো চলো তার আরেকটা পেজ আমরা চলে যাই, এটা দ্বিতীয় অধ্যায় থেকে এখানে। তো প্রথম অধ্যায় তো এমসিকিউ শেষে একটু আগে দেখতে পেলে, তো এখানে দ্বিতীয় অধ্যায় থেকে এমসিকিউ গুলো আছে। প্রত্যেকটা এমসিকিউ এই অধ্যায় থেকে যেগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো এটার মানে হলো যে যেগুলো বোর্ড পরীক্ষায় এসেছে সেগুলোই কেন আমাদের পড়তে হবে, কারণ বোর্ড পরীক্ষায় এ প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় যেটা বলো না কেন, বোর্ড পরীক্ষা এবং তোমাদের যে ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো আছে সবগুলো প্রশ্নই কিন্তু বোর্ড পরীক্ষায় করে থাকে, এবং সে যেহেতু তোমাদের প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে এইখান থেকে তোমাদের বোর্ড পরীক্ষায় প্রশ্নগুলো হয়েছে, সে কারণে বলতে পারি প্রত্যেকটা এমসিকিউ তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। যেমন দেখো একটা প্রশ্ন আছে এখানে পঁচাত্তর নম্বর এমসিকিউটা, রাক্ষসে মাছ কোনটি? সেটা কিন্তু হবে অবশ্যই ফলি, ঠিক আছে, এগুলো ভালো করে দেখতে হবে। দেখো আরেকটি, কাটুই পোকা কোন ফসলের জন্য প্রধান ক্ষতিকারক? এটা হবে কিন্তু উত্তর গ নাম্বার, অর্থাৎ আলু। দুই হাজার দাখিল পরীক্ষায় কিন্তু এটা দুই হাজার তেইশ সালে এসেছিল। এমনই এভাবে কিন্তু তোমাদের প্রত্যেকটা এমসিকিউ দেখতে হবে। আমি আর একটা কথা তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা অবশ্যই অবশ্যই এই এমসিকিউগুলো পড়ার জন্য কমপক্ষে দুই ঘন্টা সময় তোমাদের শুধু এমসিকিউর পিছনে দিতে হবে। তো তোমরা যদি আজকে রাতে এটা পড়া শুরু করো, অবশ্যই বলবো এখন থেকে শুরু করে প্রায় দুই ঘন্টা তোমাদের এই এমসিকিউর পিছিয়ে সময় দিতে হবে। তা না হলে কিন্তু তোমরা এমসিকিউগুলো মনে থাকবে না, পরীক্ষায় যাওয়ার পর ভুলে যেতে পারো। তারপরে দেখো আরেকটা পেজে এসে পড়েছে, এই এমসিকিউগুলো কিন্তু তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে, অর্থাৎ তোমাদের দ্বিতীয় অধ্যায়ের যে ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো আছে, তোমাদের প্রশ্নগুলো পরীক্ষায় আসার মতো, সেইগুলো কিন্তু এখানে তোমাদের জন্য প্রস্তুত করা হয়েছে। দেখো এখানে একশো দশ নাম্বার, দেখো কত ইঞ্চির নিচে ইলিশ মাছকে জাটকা বলা হয়? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তো এটা কিন্তু তোমরা নয় ইঞ্চির নিচে যে ইলিশ মাছগুলো রয়েছে, নয় ইঞ্চির নিচে যে ইলিশ মাছগুলো রয়েছে সেগুলোকেই কিন্তু জাটকা বলা হয়, ঠিক আছে। এগুলো দেখবা। তো আমি এখানে তোমাদেরকে যেগুলো আমার ইচ্ছা হচ্ছে সেগুলো বলছি, কিন্তু প্রত্যেকটা এমসিকিউ কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তোমাদের কিন্তু মনোযোগ সহকারে এগুলো পড়তে হবে, তা না হলে কিন্তু তোমরা, আমি যেটা বলতে পারি, পরীক্ষায় কিন্তু ভালো পাবে না। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।